আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখন যেখানে দাঁড়িয়েছি এটা হচ্ছে একটা জমিদার বাড়ি। তো এটা স্থানীয়ভাবে বাবুর বাড়ি নামে বেশি পরিচিত। তো এই বাড়িটির গোড়াপত্তন হয়েছিল 1220 সালের দিকে। এটা হরিশচন্দ্র বসু নামের একজন জমিদার এই বাড়িটার গোড়াপত্তন করেছিলেন। তারপরে এটা প্রায় 1951 সাল পর্যন্ত এই বাড়িতে জমিদারি প্রথা চালু ছিল। তো প্রায় 713 বছর এই বাড়িটা থেকে এই ফরিদগঞ্জের আশপাশের যে এলাকা কড়ইতলি, পাইকপাড়া ইউনিয়ন, এটা হচ্ছে শাসন কার্য পরিচালনা হয়েছে এই বাড়িটাকে কেন্দ্র করে। তো এই বাড়িটা সামনে দিয়ে কথিত আছে যে হচ্ছে মানুষ জুতা পায়ে দিয়ে বা ছাতা মাথায় দিয়ে হাঁটতে পারতো না। তো জমিদারদের সম্মানার্থে এলাকার মানুষ জুতা পায়ে দিয়ে এই বাড়ির পাশ দিয়ে হাঁটাহাঁটি করতে পারতো না এবং ছাতা ওপেন করেও হচ্ছে এই বাড়ির পাশ দিয়ে চলতে পারতো না। অথচ কালের বিবর্তনে আজকে এই বাড়িতে হচ্ছে মানুষের বসবাস নাই, পশু পাখি বসবাস করে। তো এই বাড়িটা একটা জমিদার বাড়ি, স্থানীয়ভাবে এটা স্থানীয় সরকার ইচ্ছা করলে সংরক্ষণ করতে পারতো। প্রত্নতাত্ত্বিক একটা নিদর্শন। তো এটা হচ্ছে পতনের টাইমেই ছিল 713 বছর, তারপরে আরও প্রায় 70-80 বছর হয়ে গেছে। এই এতদিন ধরে এই বাড়িটা টিকে আছে। তো এই বাড়িটার দেয়াল কাঠামো এখনও অনেক মজবুত, কিন্তু গুপ্তধনের সন্ধানে এই বাড়িটার ব্যাপকভাবে হচ্ছে মানুষজন ক্ষতি করে ফেলছে। তো এই বাড়িটার প্রতিটা ফ্লোরের বিটগুলা হচ্ছে করা হয়েছে গুপ্তধনের সন্ধানে। দেয়ালে যে শোকেসগুলা ছিল বা থাকগুলা ছিল এগুলো সব করা হয়েছে। তো প্রতিটা দেয়ালেই হচ্ছে ভাঙছে, মানুষজনেরাই ভাঙছে গুপ্তধনের সন্ধানে, কিন্তু কি পরিমাণ গুপ্তধন পাইছে এটা মানুষ জানে। তো আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়েছি এটা একটা সুড়ঙ্গ। এটা স্থানীয় মানুষজন বলে যে এটার ভিতরে হচ্ছে গুপ্তধন ছিল। হতে পারে এটা জমিদারদের একটা সুড়ঙ্গ পথ ছিল। তো এটা হচ্ছে, এই ভবনটা হচ্ছে দুইতলা, এটার উপরে হচ্ছে অধিকাংশ ভেঙে পড়ছে। হচ্ছে ক্ষমতা প্রতিপত্তি এগুলো চিরদিন থাকে না, এই বাড়িগুলো হচ্ছে তার প্রমাণ। তো যাই হোক, যখন এই বাড়িগুলোতে শাসন কার্য প্রচলিত ছিল তখন অনেক ক্ষমতাধর ব্যক্তি ছিলেন এখানে। অনেক মানুষ ন্যায় বিচার পাইছে, অনেক মানুষ বিচার থেকে বঞ্চিত হয়েছে, অনেক অতৃপ্ত আত্মা এই বাড়ির আশপাশ দিয়ে ঘুরে বেড়ায়।
তো বাড়িটা দেখতে অনেক সুন্দর। এটা হচ্ছে দরবার হল। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে দরবার হল। এখান থেকে হচ্ছে জমিদার তার বিচার কার্য পরিচালনা করতেন। আর তার পাশেই হচ্ছে এটা হচ্ছে জেলখানা, এখানে হচ্ছে কয়েদিদের বন্দি করে রাখা হতো। আর ওই পাশে আবাসিক কয়েকটা বিল্ডিং আছে। তো এখানে মনে হয় যে রাজকর্মচারীরা বা জমিদারের পরিবার বসবাস করত। তো বাড়িটা দেখতে অনেক সুন্দর, কিন্তু সবচেয়ে খারাপ বিষয় যেটা, এটা হচ্ছে প্রতিটা বাড়ির ভিতগুলা হচ্ছে খোঁড়া হয়েছে এবং দেয়ালগুলা ভেঙে ফেলা হয়েছে। এবং একটু ভয়ানক, দিনের বেলায় ভিতরে আলো নাই, ওইরকম পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস আলো দেখা যায় না। তো খুব গভীরে ঢুকি নাই, আশপাশ সামনে দিয়ে হচ্ছে পরিবার নিয়ে যাওয়া হয়েছে, তো এই জন্য হচ্ছে আশপাশটাই হচ্ছে ঘুরে দেখলাম। তো আমি হচ্ছে ক্যামেরা ছাড়াই একটু ভিতরে ঢুকছি, ভিতরে ঢুকে দেখে আসলাম। খুবই হালকা একটু ভয় ভয় কাজ করে। তো যাই হোক, স্থানীয়ভাবে এখানে অনেক গুঞ্জন আছে যে আর মানুষজন নাকি এখানে অনেক কিছু ভূত পেতনি দেখতো। আসলে এগুলা ভূত পেতনি ছিল নাকি মানুষের ষড়যন্ত্র, গুপ্তধনের সন্ধানে মানুষ কত কি করছে। এই দরবার হলটার যে ভিতটা ছিল এটা মাটি খুঁড়ে হচ্ছে নেওয়া হয়েছে। উপরে মোটামুটি স্টিল দিয়ে মনে হয় যে আটকায় দেওয়া হয়েছে যাতে ছাদটা ভেঙে না পড়ে। তো এই জায়গাগুলো একটু দর্শনীয় জায়গা, স্থানীয় সরকার ইচ্ছা করলে এগুলো সংরক্ষণ করতে পারতো। তো আসলে মানুষ গুজবে বিশ্বাসী, গুপ্তধন খুঁজতে গিয়ে হচ্ছে একটা ঐতিহ্য নষ্ট করে ফেলছে। বাড়িটা অনেক সুন্দর। এটা হচ্ছে ফরিদগঞ্জ, চাঁদপুর জেলায়, ফরিদগঞ্জ উপজেলায়, পাইকপাড়া ইউনিয়নে কড়ইতলি নামক গ্রামে। পাশে একটা বাজার আছে। তো এটার পাশে আবার আমার শ্বশুর বাড়ি, সবাই আসবেন দেখে।